কোনো জাতি উন্নত লাভ করতে পারে না। তাই আমাদের লক্ষ্য রাখতে হবে যে সুশিক্ষিতভাবে শিক্ষা নিতে হবে। সেটা মাস্টাররা আছে এবং পারিবারিকভাবে আছে, সব শিক্ষাই আমাদের দরকার। আমরা শিক্ষিত হয়েও অনেক সময় পথ চলায় ভুল করি, কলমে কাগজে অনেক কিছু ভুল করি। এই ভুলটাকে ওদের সুশিক্ষা নেই, শিক্ষিত কিন্তু সুশিক্ষা নেই। আজকে যে এক ছাগল কিনা নিয়ে দেখছেন দেশে কি অবস্থা, এরা শিক্ষিত হয়েছে কিন্তু সুশিক্ষিত হয়নি। তাই আমাদের লক্ষ্য রাখতে হবে দেশ গড়ার জন্য এবং দেশের মানুষকে ভালোবেসে সব সময় সঠিক পথে চলতে হবে, সঠিকভাবে চলতে হবে। যেমন আমার উপজেলা চেয়ারম্যান হয়েছেন যিনি, কালকেও আমার সাথে অনেক কথা হলো। কৃষির যে কিছু ধান আসে বা উন্নতি যা করেননি, যে বারোশো হাজার পঞ্চাশ কার্ড এসেছে কৃষিদের জন্য, যে প্রত্যেকের হাতে হাতে দিয়ে আমরা।